বুবলির স্থান সবার উপরে হঠাৎ একে বললেন শাকিব থাকুন বিস্তারিত দর্শক ঢাকায় সিনেমার অন্যতম ব্যস্ত স্বপ্ন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছে তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে এলেন আর ভক্তরা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর বুবলিকে নিয়ে ঘুরতে যাবেন তা অবশেষে কথা হলেন হঠাৎ বুবলিকে নিয়ে পৌরসভার যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক সাকিব খানকে সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর সম্মান করি সাকিব খান আরও বলেন বুবলির স্থান সবার উপরে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কেমন করতে পারেন নিচে কমন বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য